দীপাঞ্জন বাবু রয়েছেন আমি জানি না বাবু কি বলবেন সেন্সিটিভলি ট্যাকল করতে পারতো যে ছাত্র ছাত্রের নাম করে যারা এসে মেট্রো জ্বালাচ্ছে জেল ভাঙছে দাগি জঙ্গিদেরকে বার করে নিচ্ছে তারা বলছে তারা রাজাকার এবং তার সঙ্গে তারা সংবাদ মাধ্যমে দপ্তরে আগুন লাগাচ্ছে পার্টি অফিসে আগুন লাগাচ্ছে ভাঙচুর করছে এরা কি সত্যি সত্যি ছাত্র আন্দোলন বলে মনে হচ্ছে এবং তাদের মধ্যে একটা শ্রেণী এখনো পর্যন্ত বলে যাচ্ছে যে এখন আমরা থামবো না আমাদের পুরো পরিবর্তন চাই এদের এদের কি ছিল ছিল উদ্দেশ্য শুধুমাত্র কোটাটা কোটাটাকে থেকে সরিয়ে দেওয়া কারণ যদি তাই উদ্দেশ্য থাকতো তাহলে শেখ হাসিনা সরকার তো অনেক আগে বলেছে তারাও কোটা চায় না তারা তো নিজেরা বলেছে তারা কোটা চায় না তাহলে এগুলো কিসের জন্য করা হচ্ছিল এতদিন পর্যন্ত এই যখন জানতে পারা যাচ্ছে ওখানে নাকি একটা দ্বীপে নাকি আমেরিকা থেকে বেস ক্যাম্প মিলিটারি ঢোকাতে চেয়েছিল এখন বেস ক্যাম্প বানাতে চেয়েছিল এর আগে বিএনপি যারা এখন এত বড় বড় কথা বলছে সেই বিএনপির সময় তো একাধিক উগ্র মৌলবাদী জঙ্গির কার্যকলাপ হয়েছে সে দেশে সরাসরি পাকিস্তান থেকে আর্মস গেছে এদের আসল উদ্দেশ্যটা কি ছিল তাহলে আদৌ কি মনে হয় একটা ছাত্র আন্দোলন কোনো সুস্থ ছাত্র আন্দোলন দীপাঞ্জন বাবু দেখো আমার আগের বক্তা যেটা বললেন সেটা আমি বহুলাংশে সহমত যে বাংলাদেশের ইন্টেলিজেন্স কমপ্লিটলি ফেল করেছে কারণ ভারতবর্ষের আমাদের বৈদেশিক ইন্টেলিজেন্স এজেন্সি কিন্তু বাংলাদেশ সরকারকে বারবার সতর্ক করেছে এবং সাম্প্রতিক কালে যতটুকু শুনতে পাওয়া যাচ্ছে কারণ এগুলো তো কনফার্মেশন অফিসিয়ালি দেওয়া সম্ভব নয় তাও টিভি চ্যানেলে বসে যে শেখ হাসিনা যখন এসেছিলেন রিসেন্টলি ভারতবর্ষে তখনও কিন্তু ওনাকে এটা নিয়ে সতর্ক করা হয়েছে শুধু ভারত বিরোধী নয় বাংলাদেশের যে এই শেখ হাসিনা বাজেদে যে সরকার সেটার বিরোধী একটা সাংঘাতিক ষড়যন্ত্র চলছে হয় উনি ওটাকে গুরুত্ব দেননি অথবা গুরুত্ব দিলেও ওনার ডিপার্টমেন্ট পুলিশ আর্মি ইন্টেলিজেন্সে বিদেশি শক্তির ইনফিল্ট্রেশনটা খুব বেশি হয়েছে সেজন্য এগুলোকে এক্সিকিউট করা হয় তুমি যদি দেখো পরপরে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি যে এটা এখন ছাত্র আন্দোলন আমি এটাকে মানতে চাই না যে শুধুমাত্র ছাত্র আন্দোলন বাংলাদেশে তেষট্টি চৌষট্টিটা সম্ভবত জেলার মধ্যে তেতাল্লিশ সাতচল্লিশটা মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট জেলাগুলোতে আউট অফ কন্ট্রোল চলে গেছে অ্যাডমিনিস্ট্রেশন শুধু ছাত্র আন্দোলন হলে এটা হয় না ছাত্রদের এত বড় একটা সংগঠিত ব্যাপার রয়েছে এতগুলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট জেলাতে আমি বিশ্বাস করতে তৈরি নই অন দ্য কন্ট্রারি যে কথাটা বলছেন যে জামাত এবং বিএনপি তাদের কিন্তু গ্রাসরুট লেভেলে সারা বাংলাদেশে প্রতি কটা জেলা ব্লক সার্ভিশন গ্রামের কিন্তু সংগঠন রয়েছে সেই সংগঠনগুলো যে চুপচাপ কাজ করেছে সেটা বোঝা যাচ্ছে এবং এটা কোনো মতেই শুধু ছাত্র আন্দোলন নয় এটা পরিষ্কার দ্বিধাহীনভাবে বলতে হয় যতটুকু খবর আমরা পাচ্ছি যে চায়না চীনের প্রত্যক্ষ মদতে প্ল্যানিংয়ে তার আন্ডারে পাকিস্তানের আইএসআই বাংলাদেশের বিএনপি এরা কাজ করছে এবং তুমি দেখো যে এই যখন ভারত বাংলাদেশ রেল চুক্তিটা হওয়ার পর কিন্তু একটা তীব্র প্রতিরোধ গড়ার চেষ্টা চলছে বাংলাদেশে যে বাংলাদেশের মধ্য দিয়ে যেন ভারতের রেল না ঢোকে কারণ এটা এটা কিন্তু পুরো স্ট্র্যাটেজিক আজকে যদি কলকাতা ইস্টার্ন কমান্ড হাই হাই কমান্ড থেকে ইস্টার্ন কমান্ড থেকে যদি নর্থ ইস্ট স্টেটে বাই রোড মাদিপুর মিজোরামে যদি আর্মি লজিস্টিক যেতে হয় ডিপ কোনো একটা সাংঘাতিক ডিস্টার্ব সিচুয়েশন বা যুদ্ধের একটা পরিস্থিতি আটচল্লিশ ঘন্টা লাগবে বাই রোড এবং হিল এরিয়া হস্টাইল নেচার বাই ট্রেন গেলে সেটা সাত থেকে আট ঘন্টায় পৌঁছাবে আর এই তিরিশ ঘন্টা কিন্তু তিরিশ চল্লিশ ঘন্টা চীনের জন্য প্রচন্ড ক্রিটিক্যাল এবং এই রেল প্রজেক্ট পরে একটা চূড়ান্ত সীমায় গেছে তার একটা ছোট্ট নমুনা কিন্তু আমরা দেখেছি যে এই ভারত আর সাউথ আফ্রিকার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ফাইনালে একটা ক্যাচ নিয়ে সূর্য কুমার যাদবের ক্যাচ নিয়ে যেরকম সংগঠিত ভাবে ফেসবুকে বিপ্লব হলো দেখা দেখা যাচ্ছে যে কি সাংঘাতিক ভারত বিরোধিতা সেটা চোখের সামনে চলে এসেছে তিস্তা প্রজেক্টে চায়না ঢুকতে পারলো না এই যে কারণগুলো এটা কিন্তু বাংলাদেশের হাসিনাবাজের এমনিতে খুব একটা গুড বুকে নেই আমেরিকারও নেই চীনেরও নেই এবং এই ঘটনাগুলো এরা চাইছে যত তাড়াতাড়ি সম্ভব করতে কিন্তু এর এফেক্ট হবে এবং আমরা এখনো কিন্তু সেই সিপিএম তৃণমূল কংগ্রেস বিজেপি হিন্দু মুসলমান এইসব নিয়ে লেভে রয়েছে এটা আমরা বুঝতে পারছি না যে বাংলাদেশে যা হচ্ছে তা ভারতবর্ষের ন্যাশনাল সিকিউরিটিতে সাংঘাতিক ইম্প্যাক্ট হবে কারণ ভারত বাংলাদেশ একটা বিশাল বর্ডার এবং যদি আমাদের এখানে দেখো যেটা মমতা ব্যানার্জি বলেছেন এটা কিন্তু এর রেজলিউশন রয়েছে ওয়ান টোয়েন্টি ফোর ওয়ান নাইনটি ফোর থ্রিতে যে এই রেফিউজি রেজলিউশন রয়েছে কিন্তু সেটা কেন্দ্রীয় সরকার দেবে এবং মমতা ব্যানার্জি এটা বলেছেন যে এটা আমার বলার অধিকার নেই দ্যাটস ফাইন কিন্তু ওটা নিয়ে আমরা এক রাজনীতি না করে আমরা যেন কেন্দ্র রাজ্য সুসম্পর্ক রেখে খুব ওয়েল কোয়ার্ডিনেট করে আমরা কিন্তু যেন বর্ডারটা কন্ট্রোল করি নালে এই ইনফিলট্রেশনে বাংলাদেশ থেকে শরণার্থীর নাম করে যদি ভারত বিরোধী শক্তি ভারতবর্ষে ঢোকে সেটা ভারতের জন্য সাংঘাতিক বিপজ্জনক এটা আমাদের খেয়াল রাখতে হবে কারণ ভারতের ন্যাশনাল সিকিউরিটি ডাইরেক্টলি ইম্প্যাক্ট হবে এর জন্য স্বর্ণাগী একদমই তাই খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট মানে যদি সত্যি সত্যি শরণার্থীর নাম করে ভারত বিরোধী শক্তি এখানে ঢুকে পড়ে আপনি নিঃসন্দেহে বলছেন যে যে বলেছেন ইউএন রেজলিউশন কিন্তু একই কথা বলে এই বিষয়টা নিয়ে কেন উনি বলছেন বা কি আমার জানা নেই কিন্তু যেহেতু একদম সবথেকে বেশি দীর্ঘ বর্ডারটা শেয়ার করা হয় পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সেক্ষেত্রে প্রশ্ন জাগে যে কিসের ভিত্তিতে উনি তো উনি শুরুতে উনি তো জানেন যে যেটা নিয়ে ভারতের সিদ্ধান্ত হওয়া নেওয়ার কথা তাহলে উনি বেশি মন্তব্য করছেন কেন আমি জাস্ট একটা ছোট্ট পরিসংখ্যান দেখাবো যে এই মুহূর্তে দেখছেন যে সত্যি সত্যি এর আগের ছবিটা এতদিন পর্যন্ত কিরকম ছিল ভারতে শরণার্থী ছিল প্রায় এক কোটি পশ্চিমবঙ্গে তার মধ্যে ঢোকে বাহাত্তর লাখ পঁয়ত্রিশ হাজার নশো ষোলো জন এরপর যদি সত্যি সত্যি কোনো মুক্ত মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমার দরজা ঠক ঠক করলে তাদেরকে আশ্রয় দেওয়ার যেটুকু দায়িত্ব আমি পালন করবো ইউএন রেজলিউশন অনুযায়ী তাহলে মানুষের মনে প্রশ্ন জাগবে না ভয় জাগবে না অনিন্দ বাবু আপনারা ভুল তথ্য পরিবেশন করছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা আমার বিষয় না এটা गवर्नमेंट অফ ইন্ডিয়া আমি এটা বলার পর শোনা পর আমি যদি ওনার বিষয় না হবে তাহলে উনি এটাকে বন্দ্যোপ করতে গেলেন কেন বলছেন এখানে যারা বাংলাদেশী লোকেরা আছে তারা কিভাবে থাকে দরজা ঠক উনি তো বলছেন আজকে দীপঞ্জন যে কথাটা বললেন যথার্থ কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায় একবারে বলে নিয়ে উনি বলছেন এটা আমার বিষয় নয় আপনারা জোর জবরদস্তি এটা চিন্তা করবেন না বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে পরিজন থাকে কেউ পড়াশোনা করতে যান কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন যদি কোনো সহযোগিতার দরকার হয় আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না কারণ ওরা ওটা একটা আলাদা দেশ যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে আমি বলতে পারি না কিন্তু আমি এটুকু বলতে পারি অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেবো তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে কিন্তু আপনাদের কাছে আমরা আবেদন থাকবো বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই আমাদের সহমর্মিতা আমাদের দুঃখ সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে আমরা দুঃখী আমরাও খবর রাখছি ছাত্র ছাত্রীদের মোহন প্রাণ তাজা প্রাণগুলো চলে যাচ্ছে টিচার আর ছাত্রদের মধ্যে দুভাগ হয়ে গেছে একটা শুনি বলছে যে শুধুমাত্র কোটা নিয়ে চললে হবে না পুরো খোল নড়লছে বদলাতে হবে দেশকে এই শেখ হাসিনা সরকার মুক্ত করতে হবে এটা কি আদেও শুধুমাত্র ছাত্র আন্দোলন ছিল নাকি ছাত্রদেরকে সামনে রেখে আমরা হিন্দিতে বলি একটা কথা বালিকা বক্রা তাদেরকে বালিকা বাখরা বানিয়ে অন্য কোন শ্রেণী কার্য কার্য উদ্ধার করতে চাইছিল এই বিএনপি আগে যখন ক্ষমতায় ছিল তারা কি করেছে আমরা জানি না তারা আজকে কথা বলছে দেবজ্যোতি বাবু বাংলাদেশে এই ভারত বিরোধিতা নতুন নয় সেটা একাত্তর সাল এবং পাকিস্তান আমল থেকেই চলছে সেইটারই একটা কন্টিনিউয়েশন কিন্তু এখন চলছে আমরা অনেক দিন ধরেই দেখছি যে যখনই বাংলাদেশের মধ্যে রাজনৈতিক কোনো অস্থিরতা তৈরি হয় সবসময় ভারতকে সেখানে টেনে আনার একটা প্রচেষ্টা হয় এখানেও এবারও ঠিক একই জিনিস হচ্ছে এবং বাংলাদেশে এবার যে নির্বাচন হল সেই নির্বাচনের আগে আমরা দেখেছি যে কিভাবে আমেরিকা এবং আরও কিছু পশ্চিমী শক্তি সেখানে যাতে নির্বাচন না হয় তার জন্য প্রচণ্ড চেষ্টা করে মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি রাষ্ট্রদূত আমেরিকায় ছিলেন বাংলাদেশে ছিলেন পিটার হাস উনি প্রচুর মিটিং করেন বিএনপির সাথে এবং অন্যান্য বিরোধী দলের সাথে কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি যে দিল্লির একটা ইন্টারভেনশানে এই ইলেকশনটা হয় এবং ইলেকশনে আবার আমরা দেখেছি যে শেখ হাসিনা তৃতীয় এবং চতুর্থবারের জন্য আবার সরকার গঠন করেন কিন্তু তারপর থেকেই আবার একটা অস্থিরতা তৈরি করবার প্রচেষ্টা ক্রমাগত হয়ে চলেছে বিএনপি এখন যে দল সে দলে বিএনপির নেতৃত্ব খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ তার ছোট ছেলে আগে রাজনীতি করতেন উনি মারা গেছেন বড় ছেলে ইংল্যান্ডে রয়েছেন এবং সেখান থেকে উনি নানা ধরনের বিবৃতি দেন এবং উস্কানিমূলক কথাবার্তা বলেন জামায়াতে ইসলামী যাকে আমেরিকা খুব পছন্দ করে জামায়াত ইসলামী একটি ব্যান্ড অর্গানাইজেশন আমরা জানি যে সেখানে বিচার বিভাগীয় প্রক্রিয়াতে জামায়াত ইসলামীর এমিরকে ফাঁসি দেওয়া হয় এবং সেটি একটি এখন ব্যান্ড অর্গানাইজেশন কিন্তু তাদের প্রচুর ফলোয়ার্স বাংলাদেশে রয়েছে বাংলাদেশে যে মাদ্রাসাগুলো রয়েছে যে কমে মাদ্রাসাগুলো রয়েছে সবই হচ্ছে উগ্র মৌলবাদের যে সংগঠনগুলো রয়েছে তারা সবসময় শেখ হাসিনাকে সরকার থেকে যাতে এই সরকার চলে যায় তার জন্য একটা প্রচেষ্টা সবসময় চালিয়ে যাচ্ছে অবশ্যই এই যে ছাত্র আন্দোলন কোটা দিয়ে শুরু হয়েছিল কিন্তু সেটা আস্তে আস্তে আমরা দেখতে পেলাম একটা উগ্র মৌলবাদী রূপ ধারণ করছে এবং ভারত বিরোধী যারা শক্তিগুলো রয়েছে তারা ভীষণভাবে এই প্রচেষ্টার মধ্যে রয়েছে আজকে আপেলের ডিভিশন সুপ্রিম কোর্ট বাংলাদেশ যে রায় দিয়েছে তাতে কিন্তু যে সমস্যা নিয়ে এই আন্দোলন শুরু হয়েছিল সেটার একটা বেশ ভালো সমাধান আমরা দেখতে পাচ্ছি এর পরেও যদি এই আন্দোলন চলতে থাকে তাহলে বুঝব যে এটা শুধুমাত্র একটি কোটা বিরোধী আন্দোলন নয় এবং এটার মধ্যে কিন্তু আন্দোলন কিন্তু চলার মতো ইঙ্গিত দিচ্ছে বিএনপি দিচ্ছে অনেক মৃত্যু হয়েছে সেই মৃত্যুটা অনেকগুলো মৃত্যু হয়েছে এটা আমাদের স্বীকার করতে হবে এবং এটা বাংলাদেশ সরকারের নিশ্চয়ই একটা ইন্টেলিজেন্স ফেলিয়ার যে তারা এটাকে আগে থেকে আন্দাজ করতে পারেনি এবং এটা কন্ট্রোল করতে পারেনি এবং বাংলাদেশের যে ছাত্র স্টুডেন্টস উইং আছে আওয়ামী লীগের তারা হয়তো এতটা ভীষণভাবে এই পুরো জিনিসটার মধ্যে না ঢুকলেও পারত এবং সরকার হয়তো এটাকে আরও অনেক ভালোভাবে ছাত্র ছাত্ররা সন্তান সম তাদের একটু আরও সেন্সিটিভলি ট্যাকেল করলে নিশ্চয়ই ভালো অবশ্যই